আপনার ছোটবেলার এমন কোনো ঈদের স্মৃতি যেটা এখনো মনে আছে, এমন কোনো বিশেষ স্মৃতি?
বিশেষ স্মৃতি তেমন আর কিছু মনে নাই, তবে যা কিছু থাকে আর কি, এই মায়ের সাথে খুব বেশি, মা খুব স্নেহ করতেন, সেইগুলো মাঝে মাঝে আমার স্মরণে আসে। এখনও মা আছেন। এক কথা বলা যেতে পারে আমি ইয়াংগেস্ট চাইল্ড ভাই বোনদের মধ্যে, তো সেই জন্যই একটা আলাদা রকমের স্নেহ ছিল সবাই আমার জন্য, এটা আমি এখনও অনুভব করি। বাপ মায়ের একেবারে কনিষ্ঠ সন্তান, একদিক দিয়া মা খুব স্নেহ করতেন, বাবাও তাই। তো বাবা মার স্নেহে কিন্তু লালিত পালিত হয়েছে, এটাও শেয়ার করার জন্য নাই। তবে দুষ্টামি তেমন ছিল না, দৌড়াদৌড়ি খেলাধুলা এসবই ছিল। তার পরবর্তীতে কুমিল্লা জেলা স্কুলে, কুমিল্লা আমাদের বাসা আছে, কুমিল্লা জেলা স্কুলে ভর্তি হই। জেলা স্কুল থেকে ম্যাট্রিক, তারপরে ঢাকা কলেজ, ঢাকা কলেজে ঢাকাতে বাড়ি আছে। এই ঢাকা কলেজ থেকে পাশ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।